মূলত তিনি ছিলেন অধঃপতনের যুগে গানে আলো প্রতীকে নিয়ে যে সকল মনীষীগণ পৃথিবীতে আবির্ভূত হয়েছিল, পার্থিব লোভ লালসা ক্ষমতা মোহ যাদেরকে নেই এবং সত্যের আদর্শ থেকে বিন্দুমাত্র পদস্খলন করাতে পারেনি, যারা অন্যায় এবং অসত্য নিকট কখনো কোনোদিন মাথা নত করেননি, ইসলাম এবং মানুষের কল্যাণের জন্য যারা সারাটা জীবন পরিশ্রম করে গিয়েছেন, তাদের মধ্যে অন্যতম ছিলেন আমাদের এই বংশের নিজামুদ্দিন সপ্তম ছেলে মাওলানা নুরুজ্জামান রহমতুল্লাহ আলাইহি। তিনি 1882 সালে তিনি নুরুজ্জামানের সপ্তম ছেলে হিসেবে পৃথিবীতে পদার্পণ করেন। জন্মের পর থেকে তিনি ছিলেন ইসলাম প্রিয় এবং ইসলামের প্রতি অনুরাগ এবং পারিবারিক এবং স্কুলের শিক্ষা অতিক্রম করার পর ঢাকা লালবাগ মাদ্রাসায় তিনি অধ্যয়নরত ছিলেন। সেখান থেকে তার উচ্চশিক্ষা অর্জনের জন্য আরও ব্যাকুল হয়ে ওঠে। তারপর তিনি কলকাতা দেওবন্দ মাদ্রাসা থেকে MA degree, ফিকহ শাস্ত্রে MA degree অর্জন করেন। তারপর দেওবন্দ মাদ্রাসা থেকে তিনি MA degree অর্জন করার পর তারপর আসলেন এবং বিভিন্ন মাসলা মাসাইল কোরআন হাদিস সুন্নাহ ভিত্তিতে তিনি বিভিন্ন ফতোয়া দিতেন এবং এগুলা সমস্যার সমাধান করতেন। তাছাড়া এই মহৎ ব্যক্তির আরও অসংখ্য কর্মের ব্যাখ্যা আছে, সময় স্বল্প, আমি ওইদিকে যাচ্ছি না। এবং 1957 সালে 17 ফেব্রুয়ারি তিনি পরলোক গমন করেন। মৃত্যুর পর তার পূর্বের ওসিয়ত অনুযায়ী তাকে নেওয়া হয় কুদরাতুস সালিকিন জুবদাতুল আরিফিন কুতুবের আশা শাহ আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি। সেখানে ছিলেন ওনার প্রথম বাৎসরিক মাহফিল এবং লক্ষ জনতা উপস্থিত ছিল তার এই জানাজা।